এসো হে বৈশাখ এসো এসো। নববর্ষের প্রথম দিনে এই গানটা ছাড়া সত্যিই কি বাঙালিদের নববর্ষ পয়লা বৈশাখ, পয়লা যে শুধু একলা কিন্তু নয়, সকলকে নিয়ে চলা, এই আনন্দটা পরিপূর্ণ হয়? হয় না বোধহয়। আর তাই তো আমিও আজকে চলে এসেছি জিও আড্ডা উইথ লাবণ্যর another brand new episode নিয়ে। আর শুরুতেই ভাবছেন আমার এই পচা গলার গানটা শুনে কেন আমি এপিসোডটা শুরু করলাম। না, আমার গলা দিয়ে গানটা গেয়ে এপিসোডটা শুরু করলাম তার একটা মেজর রিজন হচ্ছে আজকে আমার সঙ্গে যিনি অতিথি তিনি অসাধারণ গান করেন এবং তার সঙ্গে দারুণ আড্ডাবাজ এবং ফুরফুরে একজন মানুষ। তিনি বাঙালি, কিন্তু তার পাশাপাশি তিনি একজন জাতীয় স্তরের super singer. Please welcome Jio Adda with লাবণ্যয় আমার আজকের অতিথি অনিক ধর। আর আজকে আমার এই অসাধারণ লুকটি স্পন্সর করেছে দি শেহনশাহ উত্তর কলকাতার শ্যামবাজার রকমারি শাড়ি ও পাঞ্জাবির হাট। চলুন শুরু করা যাক আজকের পর্ব। শুভ নববর্ষের এক রাশ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের জিও আড্ডা উইথ লাবণ্য। আর আমার সঙ্গে আজকের অতিথি আমাদের সকলের প্রিয় শিল্পী Aneek Dhar. Please welcome to Jio Adda.
Thank you, thank you, thank you very much তোমাকে এবং সবাইকে, জিও আড্ডার সকল দর্শককে নববর্ষ পয়লা বৈশাখে নতুন বছরের প্রচুর প্রচুর ভালোবাসা, প্রচুর শুভেচ্ছা আর সুস্থতা, মানে গুড হেলথ আমি সবার জন্যই কামনা করছি।
একদম এই গরমের মধ্যে একেবারে সেটাই আমাদের সব থেকে বড় প্রায়োরিটি। আচ্ছা, একটা জিনিস বলো যে নববর্ষ মানে তোমার কাছে ঠিক কি?
দেখো, নববর্ষ মানে ছোটবেলা থেকে যেভাবে আমাদের বাঙালি মধ্যবিত্ত বাড়িতে পয়লা বৈশাখ উদযাপন হয়, আমার মনে আছে ছোটবেলায় পয়লা বৈশাখের দিন বাবা নিয়ম করে আর কি কালীঘাট যেতই পুজো দিতে। এখন মানে হয়ে উঠতে পারে না, বাট তখন অফিস থেকে ফেরার সময়, বাবার অফিস ছিল আলিপুরে, তো আসার সময় কালীঘাটে পুজো দিয়ে আসতো। সেই কমলা টিকা, সেই কালীঘাটের বিখ্যাত প্যারা সন্দেশটা, প্রসাদটা, সেভাবে শুরু হতো। তারপরে ধরো দিদার বাড়ি যাওয়া হতো, মামার বাড়ি যাওয়া হতো, বা দিদারা আসতেন। আর আমার যেহেতু জয়েন্ট ফ্যামিলি, আমার ভাই বোনেরাই বাড়ির ভেতরে প্রচুর লোক, তো আমার পুরো ফ্যামিলি যদি একাট্টা হয়ে যায়, ধরো 40-50 জন কোথাও নেই। তো সেরকম বুঝতেই পারছো, লেক গার্ডেন্সে আমাদের বাড়ি, তো সেখানে এত লোকের সব আত্মীয়দের একটা সমাবেশ, খাওয়া দাওয়া হইচই। তারপরে যেরকম যেরকম বড় হলাম আস্তে আস্তে স্কুলের ফাংশনগুলো তখন ইন্ট্রোডিউস হলো জীবনে। যখন ধরো ক্লাস 7-8-এ পড়ি, তখন স্কুলে পয়লা বৈশাখ প্রোগ্রামে গান গাওয়া, তারপরে একদম সব সময়।
তুমি স্কুলে বরাবরই পারফর্মার হিসেবে সবসময় এগিয়ে থাকতে না, কালচারালি খুব অ্যাক্টিভ।
আরে ওটাই তো আমার ছিল টিকিট টু দুষ্টুমি, because আমি যতই দুষ্টুমি করতাম না কেন, যখনই টিচাররা স্টাফ রুমে ডাকতেন আমি একটা গান শুনিয়ে দিতাম, বাস অল সেট। তাই জন্য আমার স্কুল নবানানন্দা স্কুল, অরিজিৎ স্যার এবং আমার প্রাক্তন রেক্টর যিনি লেট শ্রী আর্য মিত্র এবং ভারতী মিত্র, হেডমিস্ট্রেস, তাকে আমার অনেক ভালোবাসা, because স্কুলের একটা বিশাল অবদান থাকে প্রত্যেকটি একটি ছেলের লাইফে, এক ছেলে মেয়ের লাইফে। তো আমার জীবনে আমার স্কুলের সাপোর্টটা ম্যাসিভ। তো সেই স্কুলে ধরো হতো পয়লা বৈশাখের অনুষ্ঠান, তারপরে যখন আরেকটু বড় হলাম, আমার মনে আছে 12-13 বছর বয়স, তখন আমার মাসি থাকেন হরিদেবপুরে, তো ওদের একটা যুবচক্র বলে একটা ক্লাব ছিল, সেই ক্লাবের অনুষ্ঠানেও আমি গান গেয়েছি যখন একটু বড়। আর তারপর তো যখন জি বাংলা সারেগামাপা এসব হলো, তো লাইফ টোটালি অন্যরকম হয়ে গেল।
এক্স্যাক্টলি।
সো এই যে প্রত্যেকটা স্টেজকে আমি এত এনজয় করেছি, আর সত্যি কথা বলতে তোমাকে আমার অনেক ধন্যবাদ, কারণ তুমি আমাকে ছোট্ট একটা স্মৃতিচারণার মধ্যে দিয়ে নিয়ে গেলে।
না না, সে তো অবশ্যই। আজকে আমাদের নববর্ষের স্পেশাল আড্ডা বলে কথা, আমরা আজকে বছরের প্রথম দিনটাই এত সুন্দর একটা খাঁটি বাঙালিয়ানার লুক নিয়ে, ফিল নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে সবটা মিলিয়ে মিশিয়ে আড্ডাটা শুরু করেছি। আচ্ছা, একটা জিনিস বলো, তুমি রিয়ালিটি শো দিয়ে তোমার একটা জীবনে ম্যাসিভ চেঞ্জ আসে, তুমি নিজেই যেটা বললে, এবং এটার পরবর্তী জার্নিটা মোটামুটি আমরা সবাই জানি, কারণ আমরা সেই সময় টেলিভিশন যারা দেখতাম, রিয়ালিটি শো যারা দেখতাম, সেই জাতীয় স্তরের মঞ্চে একটা বাঙালি ছেলে নিজেকে প্রমাণ করার জন্য লড়ছে, সারা দেশের রিপ্রেজেন্টেটিভ রয়েছে, কিন্তু তারপরেও ম্যাসিভ ভোটিং, তোমার প্রতি ভালোবাসা মানুষের, সমস্ত রেকর্ড ব্রেক হয়ে যাও, we know that entire story.
ইয়েস,
কিন্তু এই বিহাইন্ড the story, মানে এর আগের তোমার স্ট্রাগলের স্টোরিটা, সেটা যদি আজকে আমাদের একটু বলো, কারণ সেটাই আমরা সত্যি অনেকে জানি না। অনিক ধর দি অনিক ধর আজকে সেদিন যখন সে স্টুডেন্ট ছিল বা সেদিন যখন তার স্ট্রাগলের জার্নিটা শুরু হয়েছিল, একটা সাধারণ ফ্যামিলি থেকে উঠে আসা ছেলের সেই জার্নিটা কেমন ছিল?
একদম। স্ট্রাগলটা না মা বাবা তো বুঝতে দেয়নি গো। এখানেই মা বাবার একটা বিশাল জায়গা আছে আমার জীবনে, কারণ ওরা কখনো ওই আঁচটা ফিল করতে দেয়নি আমাকে। আমার মনে আছে যে যখন জি বাংলা সারেগামাপার অডিশন হচ্ছিল স্বভূমিতে, তখন জাস্ট জি বাংলার গোল্ডেন ভয়েস বলে একটা শো হয়েছিল, যেখানে আমি টপ 8-এ এলিমিনেট হয়ে গেছিলাম একটা ব্রিলিয়েন্ট পারফরমেন্স দেওয়ার পরেও। সো জি বাংলার বিজনেসের তখন শ্রী রাজীব চ্যাটার্জি, আমি এই মানুষগুলোর নাম এর জন্য বলছি কারণ একটা লোকের বড় হওয়ার পেছনে না কিছু মানুষের অবদান থাকে, সেই নামগুলো তুমি যদি সঠিক সময় না বলো সেটা অকৃতজ্ঞতা হবে।
রাইট।
তো এই রাজীব দা আমাকে বলেছিল, অনেক তুই ভোলা মন দিয়ে এলিমিনেট হয়েছিস, তুই এটা দিয়ে শুরু করবি। শ্যামল মিত্রের একটা বিখ্যাত গান ছিল ভোলা মন, বনপলাশির পদাবলী এই সিনেমাটা। তো ওইটা দিয়ে যখন আমার শুরু হয়, যখন অডিশনে আমার বাবা বলেছিল যে আমি ভোরবেলা থেকে গিয়ে ওখানে কিউতে দাঁড়াচ্ছি, তোকে এত সকালে আসতে হবে না, তুই বেলার দিকে আয় যখন তোর নাম্বারটা আসবে। সো এই যে ছোট ছোট এই জিনিসগুলোকে আমি কি করে I can return back.
exactly, মাথার উপর বাবা থাকাটা কতটা ইম্পর্টেন্ট এটা বোধহয় এই কথা থেকেই পুরোটা বোঝা যায় জীবনের।
তো চরম বৃষ্টির মধ্যে আমার মনে আছে বাবা দাঁড়িয়েছিল সকাল থেকে গিয়ে ভোরবেলা থেকে, আমাকে আর মাকে ফোন করলো। তারপর যার বাবাও তো, আমার বাবা একটু হেলথ কনসিয়াস বলে আমাদের খুব একটা বাবা ছেলে মানে মনে হয় না, মনে হবে যেন আমার দাদা বা কেউ এরকম। তো ওয়াচম্যানরাও কিছু বলেনি যারা সিকিউরিটি ছিল। পরে যখন আমি ঢুকছি তখন একজন অপোজ করেছিল যে আপনি তো কন্টেস্ট্যান্ট, তো ইয়ে করতে গেলো। তো বললো না আমি তো ওর বাবা। তো যাই হোক, তখন একটা এরকম সিচুয়েশন হয়েছিল, বাবাকে একটু আর কি পুষঠুস হয়ে গেছিলো। তখন আমি ওনাকে বলেছিলাম যে আমি জিতবো সারেগামাপা, আর আপনাকে বাড়িতে ডাকবো একটু চা খাওয়ার জন্য, প্লিজ আসবেন।
সো এইগুলো ছিল, এইগুলো আমার মধ্যে ছিল ছোটবেলা থেকেই। প্রচণ্ড বেশি আমি বাবা ভক্ত, মানে এটা হয় না ভায়োলেন্ট হয়ে যাই কখনো কখনো, মানে বাবার কিছু আমি ইয়ে করতে পারি না, বাবার কোনো দুঃখ হলে আমার পৃথিবী নড়তে থাকে। তো সেইগুলো আর কি, কারণ যত দিন গেছে আমার বাবা psychologist, yeah, now I am a father of two.
And now you become a father, তো সেটা তো
So হ্যাঁ, সেটা যেটা বলছি, বাবা যেহেতু সাইকোলজিস্ট আমার বাবা, তো কি বলতো মনটা খুব ভালো বোঝে। তো বাবা অলওয়েজ ইউজ টু আন্ডারস্ট্যান্ড কি আমার মধ্যে একটা এই ব্যাপারটা, আমি যখন অভিজিৎ সাওয়ান্তকে দেখতাম, রাহুল বৈদ্যাকে দেখছি, আমার ঠিক বছরের আগের ইন্ডিয়ান আইডলে 2005-6, তখন মানে পাগল হয়ে যেতাম আমি যে টিভিতে আমি কবে যাব, আমি কবে গান শোনাবো।
হ্যাঁ, right.
তুমি বিশ্বাস করবেন, আমার মামা অ্যাডভোকেট, আমি আমার মামাকে দিয়ে, তখন আমার 15 বছর বয়স, মামাকে দিয়ে আমি এফিডেভিট করিয়ে একটা নকল বার্থ সার্টিফিকেট বানিয়েছি যেখানে আমি 18 নিয়ে আমি ইন্ডিয়ান আইডলের অডিশন দিয়েছি এয়ারটেলে ফোন করে। লেকল্যান্ড কান্ট্রি ক্লাবে গেছি, মা নিয়ে গেছে আমাকে, যেখানে সোনুজি ওরা এসছে, দেখছি সোনু নিগম ঢুকছে, এই করছে, এবার ভাবছি কখন গিয়ে গাইবো। ও মা হঠাৎ করে আমাকে বললো এয়ারটেলের লোকটা যে না তোমার রেজিস্টারই হয়নি। আমি বললাম, আমি তো গেয়েছি, এই তো আমার যে SMS-টা পাঠাতো তখন এয়ারটেল থেকে যে হ্যাঁ you have been selected, বলছে ফট্টা দে রায়, আমাকে মানে মিথ্যা কথা বলছো।
হ্যাঁ,
So I was shattered from within, কে পেলাম না প্ল্যাটফর্মটা, বাট who knew that আমার কপালে জি টিভি লেখা আছে, মানে যেখান থেকে একটা সার্কেল শুরু হয়।
this is called the destiny.
Yeah, so এটা একদম destiny. I believe that I am a child of destiny, এবং আমার লাইফে আমি ওইভাবেই চালাই। আমার কারুর সাথে কোনো রকম প্রবলেমস নেই, আমি আমার লাইফ নিয়ে খুশি থাকি, কাজ নিয়ে খুশি থাকি। শুধু আমি একটাই কথা বলি যে মানুষ আজকালকার যে শ্রোতা, তোমরা আমাদের কাছে প্রচণ্ড ইম্পর্টেন্ট। তো তোমাদের কাছ থেকে আমরা মোটিভেশন আশা করি। একটা কিছু ভিডিও, আমাদের এই ভিডিওটাও যখন পড়বে, আমি চাই তোমরা আর কিছু না হোক দুটো ভালো শব্দ, দুটো আশীর্বাদের কথা বলো, কারণ ভুল ত্রুটি দেখার জন্য না প্রচুর লোক বসে আছে, আর ওইগুলো ঠিক আর ভালো লাগে না।
Exactly.
কারণ নিজেদের মানুষকে তোমরা যদি নিজেরা একটু প্রমোট না করো, আজকে সাউথে দেখো কালকে পুষ্পা টিজার বেরিয়েছে, একদিনে 50-60 মিলিয়ন ভিউ, 60 মিলিয়ন, মানে হলিউডের মাথায় হাত যে আমাদের মুভির টিজারে কোনোদিন একদিনে 60 মিলিয়ন বেরিয়েছে কিনা।
সাত হয় না, exactly.
So they have made Allu Arjun that big. আজকে আমাদের যদি এটাই কোনো সুপারস্টার পায়ে ঘুঙরু পরে শাড়ি পরে নামতো না, ও মুখ লুকিয়ে পালিয়ে যেত। এই জিনিসটাই আমার একটা অনুরোধ যে নিজেদের মানুষকে একটু বেশি ভালোবাসা দিন, কারণ নিজেদের বলা বলাতেই ওরা দুনিয়ায় ছড়িয়ে যায়।
এক্স্যাক্টলি। এক্স্যাক্টলি, মানে এটা নিয়ে আমারও ব্যক্তিগত একটা অভিযোগ, তোমার কথা রেশ ধরে আমি বলতেই পারি যে আজকে FM চ্যানেলগুলো যেভাবে শাটডাউন হচ্ছে বা মানে বাংলা গান মানে সিনেমার মিউজিকের বাজানোর প্ল্যাটফর্মগুলো যেভাবে শ্রিঙ্ক করে আসছে, সেই জায়গাটা আমাদের কাছে খুবই দুঃখের এবং অভিযোগের।
এক্স্যাক্টলি।
It's like
তুমি ভাববে না, আমি কিছুদিন আগে একটা ক্লাবে গেছিলাম, মানে one of the famous night club. হঠাৎ আজকাল অত যাওয়া হয় না বন্ধুদের সাথে আর কি, গিয়ে তো আমার মানে ডিজেটা যেরকম অ্যানাউন্স করে welcome Aneek in the house এই সেই, তো আমি বললাম যে please play my song. Luckily আমার চেঙ্গিজ বাংলা হিন্দি দুটোতেই বেরিয়েছিল বলে উনি আমাকে বললেন যে দাদা এখানে তো বাংলা গান চালাবার আমাদের অ্যালাওয়েন্সই নেই। এবার তাহলে বুঝতে পারছো কলকাতার ক্লাব বাংলা গান যে একটা স্বপ্ন নিয়ে বানাচ্ছে যে একটা সুপারস্টারের ওপর গানটা আসছে, এই গানটা নিশ্চয়ই ক্লাবে আমি বন্ধুদের নিয়ে একবার তো শুনবোই, এটা তো একটা স্বপ্ন থাকে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, একবার শুনবো।
এগুলো তো আর পয়সার সাথে বা খ্যাতির সাথে এগুলোর কোনো তোল নেই, এগুলো অন্য জায়গার অ্যাচিভমেন্ট।
না না না, এগুলো একটা অন্য
একটা ক্লাবে গেছি, নিজের একটা গান বাজছে, এটার কোনো দাম কেউ দিতে পারবে না। সো সেটাই, তারপরে যাই হোক ও হিন্দিটা প্লে করেছে। তো এই যে নিজেদের জিনিসটাকে যদি আমরা নিজেরা একটু বেশি ভালোবাসতে পারি না, অটোমেটিক্যালি আর পাঁচজন বাইরের ভালোবাসবেই।
জায়গা না দিতে পারি, বাসবে। এক্স্যাক্টলি।
আচ্ছা, আমরা সাউথের কি বুঝি? আমরা যে সাউথের মুভি দেখে এত হইচই করি, তুমি বোঝো ভাষাটা?
না।
যদি ও একটা সংলাপ, আমরা কি দেখছি? ওর ইমেজটা দেখছি। কেন? Because or fan ওটা তৈরি করে দিয়েছে।
এবং আজকে সাউথ তো রীতিমতো মানে আমরা বলতে পারি বলিউড পে ভারী হ্যায়।
দুনিয়া পে ভারী হ্যায়, বলিউড কোথাও নেই ওদের কাছে।
একদম।
ওরা যে লেভেলের কাজটা করছে না, মানে I feel proud,
একটা regional film industry এরকম এক্সাম্পল সেট করতে পারে।
mind blowing.
হ্যাঁ, এক্স্যাক্টলি। মানে তুমি আজকে যে দিকটা আমাদের হাইলাইট করলে আমাদের এই আড্ডা থেকে, মানে আমি সত্যি বুঝতে পারছি যে how emotional about you Bangla গান এবং এন্ড এভরিথিং।
Exactly.
এবং মির্জা নিয়ে তুমি রিসেন্টলি প্রচুর কাজ করছো, তোমার মানে ইনস্টাগ্রাম ফলো করলেই দেখা যাচ্ছে যে তুমি প্রচন্ড মানে ডাই হার্ড পরিশ্রম করছো এই ছবিটার গানটাকে মানে প্রমোট করার জন্য।
<laughs> সেটার আরেকটা কারণ আছে গো, সেই পরিশ্রমটার কারণটা আমি বলতে চাই যে মির্জার যে অভিনেতা প্রডিউসার অঙ্কুশ আমার এত ভালো বন্ধু এবং একটা ভাইয়ের মতো। এই তোমাদের এখানে আসার আগেই কথা হচ্ছিল ইয়েটা নিয়ে, এই মুভিটা নিয়েই আর কি। তো ও এত অনেস্টলি কাজটা করেছে না, মানে ইচ্ছাও করে যে ওর জন্য এটা করি বা ওর জন্য একটা এফার্ট করি, because ও এত মন থেকে ব্যাপারটা করে, আর কোনো প্যাচ নেই মনে, যার জন্য আরো করতে ইচ্ছা করে, ইউনো, কে ওর ভালো হোক, এটাই সবসময় কামনা করি।
রাইট। আচ্ছা, একটা জিনিস বলো, মানে এখন তো বাংলা ছবির জন্য অ্যাজ এ কম্পোজার কাজ করছো এবং নিজে তো গান গাইছোই, সেটা নিয়ে কোনো কথাই নেই। এই কাজের ব্যাপারটা এখন বাংলাতে যে পরিমাণে তোমার হচ্ছে, মুম্বাইতে একটু কম, সেটা কেন?
দেখো, আমি যখন যেখানে থাকি আমি চেষ্টা করি যে সেই জায়গার টাইমটা যেন আমার না লস হয়। এখন আমার I just blessed with a baby boy, তো ম্যাক্সিমাম টাইম আমি একটু বাড়ির প্রতি আমি এমনি একটু ফ্যামিলি সিক আছি, কারণ ফ্যামিলি আমার লাইফের 100%-এর মধ্যে ধরো 50-60% is my family, যেটা আমার প্রায়োরিটি।
right. সেটা তোমার সোশ্যাল মিডিয়া ফলো করলে বোঝাই যায়।
ইয়েস, Because আমি নিজের গ্রোথ, আমার নিজের কি হবে না হবে সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, but it shouldn't affect my family. আমি যখন বাড়ি যাই আমি এটা ভুলেই যাই যে আমার কি হয়েছে না হয়েছে। So I start to play with my kids, because ওরা তো ওয়েট করে আছে when my father will come and take us out to the swimming pool or to the park or to the movie or wherever.
Exactly.
তো ওদের তো সেটা ডিপ্রেস না, আজকে আমার mood off ইয়া
And as you started very earlier, তুমি জানো যে what is family all about actually, কারণ তুমি অনেকটা সময় তাদেরকে ছেড়েও কাটিয়েছো, স্ট্রাগলও করেছো, তাই তুমি তোমার নিজের ফ্যামিলিকে পুরোটা দিতে চাও।
কাটিয়েছি ঠিকই, ইয়েস। এবং কেউ যদি একটা ফ্যামিলির মধ্যে বড় হয় না, সো অটোমেটিক তার মধ্যে ওই প্লাগ ইনটা ইনস্টলড হয়েই যায়।
তুমি যেটা একদম শুরুতেই বললে যে I have a big family, আমার বড় কাজিনদের একটা group, I can feel the vibe না, মানে একদম জয়েন্ট ফ্যামিলি একটা ভাইব।
হ্যাঁ, big family, big family, yes. তুমি আমাদের বাড়ির একটা নর্মাল অনুষ্ঠানে যদি তুমি কখনো আসো, তোমার মনে হবে যেন এটা একটা গ্র্যান্ড সেলিব্রেশন, because 40-50 জন লোক বসে গল্প হচ্ছে, আনন্দ হচ্ছে।
হ্যাঁ। <laughs>
তো এই যে একটা পরিবেশ, তো যেটা বলছিলাম আমি ব্যাক টু the point, কে ধরো আমার কোনো everyday is not the same. ধরো কোনোদিন দারুণ হয়, কোনোদিন স্টুডিওতে ধরো একটা গান নিয়ে হচ্ছে না বা একটা হুক লাইন মানে আসছে না, একটু ফ্রাস্ট্রেটিং লাগছে, but I never try to affect my kids or my family because of that, because they have nothing to do. তারা ওয়েট করে আছে কখন আমি এসে গিয়ে খেলবো। এখন আমি যদি গিয়ে বলে না আজকে আমার মুডটা অফ বা আজকে ভালো লাগছে না, সো ওরা বেচারা কী দোষ করেছে? So that is the thing কে ধরো এখন কলকাতায় আছি বলে আমি এখন কলকাতার ম্যাক্সিমাম ইয়েগুলো করি, কাজগুলো করছি।
কাজগুলো করছো।
যেমন মির্জা আসছে, আরও একটা দুটো ছবির কাজ চলছে, আবার বম্বে চলে যাবো, আমি ঠিক জানি যে ওপরওয়ালা ঠিক আমাকে কিছু না কিছু একটা করে দেবে। So I believe in destiny, R so far the destiny has treated me good. So
আচ্ছা, ছোটবেলা নববর্ষের গল্প তো শুনলাম, এই বছরের নববর্ষের কি স্পেশাল প্ল্যান রয়েছে?
দেখো, নববর্ষের প্ল্যান মানে গোজ উইদাউট সেইং যে এটা তো সাজানো আছে, দেখতেই পাচ্ছেন, সো এটা তো হবেই।
হ্যাঁ, দেখাই যাচ্ছে একদম।
এবং তার সাথে দেখি যদি কোনো মুভি টুভি দেখা যায় বা একটু ফ্যামিলির সাথে টাইম কাটানো যায়, because বছরের প্রথম দিন বাংলা বছরের, সো বাড়ির সবার সাথে কাটালেই আনন্দটা বেশি।
একদম।
এবং বিকেলে কোথাও যাওয়া টাওয়া বা কিছু তো ডেফিনেটলি প্ল্যান হবেই।
ছোটবেলার হালখাতাটা নিশ্চয়ই এখন আর হয় না।
না, হালখাতা কেউ যেন একটা নববর্ষে আমাকে গিফট পাঠিয়েছে একজন, বেশ অনেকদিন পর দেখলাম আমরা লাল এবং সুতো পেঁচানো যেমন হয়, তো একটু কিছু লেখালেখি করবো বা যাই না কি হবে, যদি মেয়ের হাতে পড়ে তো খাতা গেল, খুলে দেখবো মিকি মাউস আর এসব ঘুরছে আর কি।
তবে আমরা আজকে হ্যাংলা হাতের বসে আছি, জমিয়ে আড্ডা মারছি এবং সেই সঙ্গে নববর্ষ স্পেশাল থালিটাও সাজানো রয়েছে। এবং এবছর মানে বিভিন্ন জায়গাতে আপনারা যেমন জানেন নববর্ষ স্পেশাল থালি থাকেই একটা বছরের প্রথম দিন উপলক্ষে। হ্যাংলা হাতের তার ব্যতিক্রম নয়, তাদের থালিতে কিন্তু একেবারে ফ্রম পোলাও টু কলকাতা ভেটকি ফ্রাই, পনির, তার সঙ্গে মাটন কষা উইথ ডিম একেবারে দেখতে পাচ্ছি, কোল্ড ড্রিঙ্ক রয়েছে, আবার মাটন বা চিকেনের ক্ষেত্রে আপনি অপশন পেয়ে যাবেন, আবার শেষ পাতে মিষ্টি রয়েছে, চাটনি রয়েছে।
মাটন কষা,
সো একটা কমপ্লিট প্ল্যাটার কিন্তু আপনি হ্যাংলা হাতের যে কোনো আউটলেটে পেয়ে যেতে পারেন। আর নববর্ষ মানে কিন্তু আরেকটা জিনিসও বটে, সেটা হচ্ছে গান। আর গান ছাড়া আমাদের নববর্ষ সত্যিই সেলিব্রেট করা হয় না, সেটা পাড়ার অনুষ্ঠান হোক, নিজের বাড়ির ঘরোয়া বৈঠকি আড্ডা হোক বা যে কোনো জায়গায়। তাই অনেক আমাদের সঙ্গে রয়েছে, আর আমরা তাকে গান শোনাতে বলবো না, এটা অসম্ভব ব্যাপার।
ঠিকই
প্লিজ একটা গান, এটা আমাদের সবার আবদার।
ডেফিনেটলি। দেখো আজকে নববর্ষ, বাংলা বছরের প্রথম দিন, তাই আমার খুব ইচ্ছা যে আমি আমার নিজেরও একটা গান শোনাবো, যেটা গত বছর চেঙ্গিজে রিলিজ হয়েছিল, কিন্তু তার আগে আমি আমার সঙ্গীতের ঈশ্বর, আপনারা জানেন, পদ্মশ্রী শ্রী মান্না দে, তার একটা সুন্দর গান আমি আমার এই দর্শকদের শোনাতে চাই।
হ্যাঁ, প্লিজ প্লিজ।
একটা গান হঠাৎ মনে পড়ে গেল, এত সুন্দর সেজে এসছে, আর ঘটনাচক্রে এটাও একটা মান্নাবাবুর বিখ্যাত গান, তো সেই গানটা আমি আপনাদের জন্য শোনাচ্ছি। ও কেন এত সুন্দরী হলো, ও কেন এত সুন্দরী হলো, অমনি করে ফিরে তাকালো, অমনি করে ফিরে তাকালো, দেখে তো আমি মুগ্ধ হবই, আমি তো মানুষ, কেন এত সুন্দরী হলো, কেন এত সুন্দরী হলো।
ফাটাফাটি একটা গান শুনলাম তোমার কাছ থেকে, অসাধারণ ছিল।
Thank you.
নববর্ষের অন্যান্য সব উপহারের পাশাপাশি লাইভ আমি অনিক ধরকে শুনছি এখানে বসে, সেটা আমার কাছে একটা দারুণ এক্সপিরিয়েন্স। আমি তোমাকে অনুষ্ঠানেও শুনেছি, বাট হ্যাঁ লাইভ শোনার, এরকম মুখোমুখি লাইভ শোনার তো সুযোগ আগে কখনো হয়নি, সেটা ডেফিনেটলি আমার জন্য একটা দারুণ প্রাপ্তি। আর নতুন বাংলা বছর আসছে মানে আমাদের বাঙালিদের হিসেব মতন একটা হালখাতা শুরু হয়, বাঙালিদের একটা নতুন হিসেব নিকেশের পথ চলা শুরু হয়।
হ্যাঁ,
তোমার কাজের হিসেব নিকেশের পথ চলাটা নিয়ে যদি একটু বলো, নতুন বছরে কি কি কাজ আসছে, কি কি ভাবে তোমাকে পাবো? আচ্ছা একটা জিনিস, তার পাশাপাশি একটা জিনিস জানতে চাইবো যে নতুন বছরে কোন অনিক ধরকে তুমি নিজে বেশি এগিয়ে রাখতে চাইছো, লাইক কম্পোজার অনিক ধরকে না সিঙ্গার অনিক ধরকে, নাকি দুটোকেই এগিয়ে নিয়ে যাবে?
দেখো আমার, হ্যাঁ, লাকিলি আমার নতুন বছরে যে নতুন কাজটা আমি শুরু করেছি, শিলাদিত্য মৌলিক, খুব ফেমাস একজন ডাইরেক্টর, তোমরা সকলেই জানো, প্রচণ্ড খুব খুব ভালো ছবি বানায় উনি।
ডিরেক্টর।
তো আমার সাথে বহুদিনের আলাপ শিলাদার, তো শিলদার একটা ছবিতে আমি কাজ করছি এবং এখন অবধি ফিঙ্গার্স ক্রসড, হয়তো আমি গানটা গাইবো। তো সেটা একটা আমার একটা উপরি পাওনা যে আমার সুর এবং ভয়েসও আমার। সো সেটা একটা তৈয়ারি চলছে এবং একটা নেটফ্লিক্সের আমি প্রজেক্ট করছি যেটা খুবই আর কি একটা মিডল ক্লাস, একটা ইউপির বেসড, একটা আগ্রা বেসড একটা সেট লাগানো হয়েছে এবং খুবই আর্দি গান রয়েছে, মানে ধরো খুবই ফোকিশ টাইপের গান যেগুলো আমরা দেখি জেনারেলি এরকম ধরনের ছবিতে।
ওয়াও!
এই দুটোর কাজ নিয়ে আমার চলছে। আর তার সাথে আমার যত শুটিংস, মাঝে মাঝে আপনারা আমাকে দেখতে পান নানান টিভি চ্যানেলে এবং নানান পাবলিক অনুষ্ঠানেও, সেগুলো তো চলছেই। তো সব মিলে আর কি। আর তার মধ্যে এখন মেয়ের ক্লাস 1 হলো, ওকে নতুন স্কুলে নিয়ে গেলাম। তো সেটাও একটা আমার দারুণ মজা, কারণ আমাদের টাইমে স্কুল বলতে যেটা বুঝতাম আর ওদের এখানে স্কুলে যা দেখছি ভেতরে, মানে সুইমিং থেকে শুরু করে স্কেটিং থেকে শুরু করে অডিটোরিয়ামস কি নেই, মানে আমার মনে হচ্ছে যেন আমি ছোট হয়ে ঢুকে যাই।
<laughs>
মানে আমি আমার ওয়াইফ ইনফ্যাক্ট কথা বলছে, এত ইন্টারেস্টিং জিনিস দিচ্ছে যাতে ওরা 6 ঘন্টা স্কুলে থাকে বাচ্চাগুলো ওই আনন্দটার জন্য।
<laughs>
আমরা তো ভাবতাম কখন ছুটি হবে, আরে আমার মেয়েরা বলছে কখন স্কুলে যাব।
আ
সো সেটাও একটা নতুন জিনিস আমি ফেস করছি। আর এই ছোট ছোট জিনিসগুলো কি বলতো, আমি পার্সোনালি মনিটর করতে আমার হেভি লাগে। এমন না যে ঠিক আছে ওকে স্কুলে চলে যাবে, ওর মা আছে বা লোকেরা আছে, মানে আমি নিজে গিয়ে দেখি যখন ঢুকছে বা স্কুলে কি হচ্ছে।
কি করছে?
হ্যাঁ, এগুলো আমার দারুণ লাগে। এই লাইফের এই প্রত্যেকটা স্টেজ আমি কোনোটা মিস আউট করতে চাই না, টু বি ভেরি অনেস্ট। আমার ফোনের গ্যালারিতে তুমি সব পাবে, লাইক আমার মেয়ের এরকম একটা স্কুলের কোনো অনুষ্ঠানের ভিডিও পাবে, তার সাথে কাটটু তুমি আমারও কিছু কাজ পাবে। So I love to keep my life very simple যেমন ছিল, এবং বাস ওইটা নিয়েই সারা জীবন থাকতে চাই মানুষের সামনে, মানুষের আশীর্বাদে। এবং আমার মনে হয় যে সাধারণ জিনিসটাকে সাধারণভাবে দেখলে আমার মনে হয় তার সেটা দেখতেও বেশি ভালো লাগে।
<chuckles>
আননেসেসারিলি যদি প্যাচ করে কমপ্লিকেট করতে যাই একটা জিনিস, তো ভালো জিনিসও বিগড়ে যেতে পারে। সো নতুন বছরে তোমাদেরকে একটাই কথা, যে সাধারণ জিনিসটাকে সাধারণভাবে দেখো, মন খুলে আনন্দ করো, আর খাওয়া দাওয়া করো, গান বাজনা করো, মা বাবার কথা শোনো, সকলকে খুশি দাও, that's it.
একদম। সত্যি আমাদের এই আড্ডায় কিন্তু একটা দারুণ জিনিস আমার মনে হয় আমাদের সবার প্রাপ্তিযোগ হলো যে অনিক ধরকে আমরা সুপার সিঙ্গার, সেলিব্রিটি, এত বড় একটা নাম এইভাবে দেখে এসেছি, তার মধ্যে একটা সেই টিপিক্যাল ফ্যামিলি পার্সন, একেবারে ঘরোয়া বাঙালি ছেলে, বাবা, বন্ধু, ভাই, স্বামী, এরকম একটা মানে রূপ লুকিয়ে আছে। এটা এত ফেস টু ফেস এবং এত কাছাকাছি তোমার সঙ্গে আড্ডা না দিলে কিন্তু সত্যিই আমি ফিল করতাম না। অ্যান্ড thanks to you যে তুমি এত ব্যস্ততার মধ্যে আমাদের এই সময়টা দিয়েছো, আজকের এই বিশেষ দিনে আমাদের আড্ডায় তুমি ছুটে এসেছো তোমার এত ব্যস্ত শিডিউল থাকা সত্ত্বেও, সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যাওয়ার আগে <laughs>
এখানে আমি একটা ছোট কথা বলি, তোমাকে আমার অনেক ধন্যবাদ, অনেক thank you, এবং দীপাঞ্জন দা এবং মনীষাকে, পুরো টিমকে, কারণ অনেক দিন ধরে আমরা পরিকল্পনা করছিলাম, বাট সামহাও হয়ে উঠছিল না।
পুরো টিম আমাদের,
নভেম্বর ডিসেম্বরে পুরো শো সিজন থাকে, ট্রাভেলিং চলতে থাকে।
একদম
কিছুদিন আগে মির্জা অব্দি একটু ব্যস্ততা চলছিল, বাট ওরা আমাকে এত ভালোবেসে বারবার আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমাকে যোগাযোগ করেছে, তার জন্য সকলকে আমার অনেক ভালোবাসা এবং অনেক শুভেচ্ছা। এবং এটাও আমি কামনা রাখি যে আমার জীবনে ছোট ছোট কোনো স্পেশাল কিছু হলে আমি তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব আর আবার সে মুখোমুখি হব।
একদম। আর যেতে যেতে একটা গান হবে সবার জন্য।
চলে ফ্রম চেঙ্গিজ। দেখো, পয়লা বৈশাখ মানে একটা আনন্দর মুহূর্ত, আনন্দর দিন, তাই আনন্দতে একটা ধামাকা সং তো লাগবেই। আমি আপনাদেরকে একটা গান শোনাচ্ছি যেটা গত বছর চেঙ্গিজে জিৎদার ওপরে পিকচারাইজড হয়েছিল, রাগাড়া বলে একটা খুব পার্টি নাম্বার, তো সেটা আমি তোমাদের জন্য গাইছি, প্লিজ তোমরা শুনো আর পার্টি করো এই গানটাতে। হ্যাঁ, ধুমধাড়াক্কা মস্তি হবে আজকে সারা রাত, বুক পকেটে জিগর নিয়ে করবো বাজি মাত, আয় জমবে এবার খেলা, সব হিসেব বোঝার পালা, হে পাঙ্গা নিলে আস্ত গিলে নেবো রে সালা। রাগাড়া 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 রাগাড়া। তোমরাও রাগাড়া দিয়ে আজকে পয়লা বৈশাখকে এন্ড করো, আমরাও এখানে এন্ড করছি। Thank you সকল, ভালো থেকো, দেখা হচ্ছে আবার।
আমাদের আড্ডার তো সময় একদম ফুরিয়ে এসেছে, বুঝতেই পারছেন, এবং অনেকও প্রচন্ড আজকের দিনে ব্যস্ত, সেটাও স্বাভাবিক। তো আমাদের এই আড্ডা শেষ করবো আমরা, তবে jiyo bangla দর্শকদের জন্য যেতে যেতে দারুণ একটা খবর দিয়ে যাই যে আজকে যে আপনার সঙ্গে একদম 16 আনা বাঙালি লুকে আমি আড্ডা দিলাম, আমার এই শাড়িটা কিন্তু অফিসিয়ালি স্পন্সর করেছে দি শাহেনশাহ উত্তর কলকাতার শ্যামবাজার রকমারি শাড়ি এবং পাঞ্জাবির হাট। আর thank you so much আরো একবার।
Thank you, thank you.
আর আমাদের jiyo bangla পুরো টিমকেও অনেক অনেক ধন্যবাদ যে অনেক দাকে অনেক দিন বাদে আমরা ফাইনালি পেয়েছি এবং এত সুন্দর একটা ঘরোয়া আড্ডায় বছরের প্রথম দিনটা আমাদের অফিসিয়ালি শুরু হলো।
একদম।
কিন্তু আজকে সময় শেষ, তাই বিদায় নিচ্ছি। কিন্তু প্রত্যেক রবিবার ঠিক রাত 8টায় যেমনটা থাকি আপনাদের জন্য থাকবো নতুন কোনো অতিথির সঙ্গে জিও আড্ডা উইথ লাবণ্যর আরো একটা নতুন এপিসোডের অপেক্ষায়। আপনারাও ভালো থাকবেন।